আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাক আর মুসুর ডাল দিয়ে দারুণ একটি রেসিপি। যা গরম পড়েছে এই রেসিপি থাকলে আর কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, কারণ রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে এবং আপনাদেরকে সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন পুঁই শাক কেটে নিয়েছি। তো এখানে প্রায় আমি চারশো গ্রাম মতো নিয়েছি। আর এইভাবে ছোট ছোট করে ডাটাগুলো কেটে নিয়েছি আর পুঁই শাকের পাতাগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁই শাকগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সাত থেকে আটবার মতো পানি পাল্টিয়ে। আপনারা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ পুঁই শাকে অনেক ময়লা থাকে। আর এখানে দেখুন নিয়েছি মসুর ডাল। আমি এখানে একশো গ্রাম মতো মসুর ডাল নিয়েছি। তো সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তেল আবারও পরে একটু লাগবে, সেজন্য এখানে অল্প করে দিয়ে দিলাম। আপনারা কিন্তু প্রথমে অল্প করেই তেল দিয়ে দেবেন। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, খুব বেশি না, দেখতেই পাচ্ছেন আপনারা। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই রেসিপির জন্য কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন নেই, অল্প একটু দিয়ে দিতে হবে। এবার আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, এখানে হাফ চা চামচের থেকেও কিন্তু কম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে মসুর ডালগুলো। এ পর্যায়ে গ্যাসের আঁচটা আমি একেবারে লোতে রেখেছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু ডাল আর পুঁই শাকগুলো সেদ্ধ হবে সেজন্য। তো এখানে প্রায় আমি চার কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা মরিচ। তা আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে এখানে মরিচ দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ফুটে যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। তিন মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন সুন্দর মতো ফুটে গিয়েছে। এবার আমি এখানে পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ পুঁই শাকগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়েচেড়ে নিতে হবে, তাতে করে সমান মতো সব কিছু সেদ্ধ হবে। তো দেখুন মাঝে আমি ঢাকা খুলে নিয়েছি। এবার একটু নেড়েচেড়ে নেব। ডাল আর পুঁই শাকগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্না করে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রাখলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি কমে যাবে আর ডাল আর পুঁই শাকগুলো সেদ্ধ হবে না। সেজন্য কিন্তু মিডিয়াম আঁচেই রান্না করে নেবেন আপনারা, তাহলে সুন্দর মতো সেদ্ধ হবে। দেখুন কুড়ি মিনিট রান্না করে নিয়েছি। এবার দেখে নেব ডাল আর পুঁই শাকগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ডাল আর পুঁই শাকগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে করে আপনারা একটু সময় নিয়ে রান্না করে নেবেন। এবার ঢাকা দিয়ে এটাকে আমি অন্য চুলাতে একটু দিয়ে দিচ্ছি। এবার এই চুলাতে আমি দিয়ে দিলাম আবারও একটা ফ্রাই প্যান। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরা। অবশ্যই এখানে একটু জিরা ব্যবহার করবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার হবে আর রান্নাটাও খেতে ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি দু টুকরো করে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন জিরা আর শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে একটু দিয়ে দিলাম রসুন কুচি। তো এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়ে এভাবে একটু থেতো করে নিয়েছি। আপনারা অবশ্যই একটু রসুন দিয়ে দেবেন, রসুন দিলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার রসুনটা হালকা একটু ভেজে নিচ্ছি। দেখুন রসুনগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়ে খুব ভালোভাবে আবার একটু লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে দারুণ হয়, অবশ্যই একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার বাগারটা দিয়ে দেব। এইভাবে বাগার দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হবে। তো অবশ্যই আপনারা এভাবে বাগার দিয়ে রান্না করবেন। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি লবণটা চেক করে দেখেছি, একটু লবণ লাগবে, সেজন্য আবারও একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এ পর্যায়ে লবণটা চেক করে দেখে নেবেন, যদি লাগে আবারও দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। দু মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দু মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে রেসিপিটা, খেতে খুবই ভালো হয়। এই রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।